আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, সেই দিন মহাদিবসের দিন কোনো মানুষের ধন সম্পদ তার কোনো কাজে আসবে না, ধন সম্পদ দিয়ে সে কোনো উপকৃত হতে পারবে না। একমাত্র সেই ব্যক্তি উপকৃত হতে পারবে যে আমার কাছে বিশুদ্ধ আত্মা নিয়ে হাজির হবে। সুবহানাল্লাহ। এই রমাদানুল মুবারক হচ্ছে এমন এক মাস, যেই মাস আল্লাহ রাব্বুল আলামিন বছর ঘুরিয়ে ঘুরিয়ে মানুষের কাছে এই জন্য নিয়ে আসেন যাতে করে মানুষ তার এই কলবকে পরিশুদ্ধ করতে পারে, বিশুদ্ধ করতে পারে, ফিল্টারিং করতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছর ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের কাছে এই রমাদানুল মুবারককে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। এই রমাদান হচ্ছে নিজের আত্মাকে, নিজের পররিপুকে পরিশুদ্ধ করার মাস, ফিল্টারিং করার মাস। সারা বছর অপরাধ করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন অপরাধ করে, গুনাহ করে, তখন তার কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়। আবার যখন গুনাহ করে আরেকটা দাগ পড়ে যায়। আর যদি মানুষটা তাওবা করে ওই দাগটাও সাথে সাথে মুছে যায়। সুবহানাল্লাহ। ওই দাগ মুছার উপায় কি? তাওবা করা। কি করা ভাই? তাওবা করা। তো ওই কলবের মধ্যে দাগ পড়ে যায়। যদি কলবটা আপনার, এই জন্য বলা হয় যে কলবটা তিন প্রকার। কয় প্রকার? কলবটা তিন প্রকার। একটা হচ্ছে কলবুন সালিম, আরেকটা হচ্ছে কলবুন সাকিম বা কলবুন মারিজ, আরেকটা হচ্ছে কলবুন মাইয়িত। এক নম্বর কলব হচ্ছে কলবুন সালিম, যেই কলবটা পরিশুদ্ধ, বিশুদ্ধ, ফিল্টারিং করা কলব, বলুন সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে কলব কলবুন সাকিম বা কলবুন মারিজ, যেই কলবটা অসুস্থ, রোগাক্রান্ত, কোনো কারণে গুনাহ করতে করতে কালো দাগ পড়তে পড়তে ওই কলবটা রোগাক্রান্ত হয়ে গিয়েছে। এখন ওই কলবটা ভালো কাজ আর এখন বেশি ভালো লাগে না, খারাপ কাজের দিকেই বেশি ঝুঁকে থাকে। আর কলবুন সালিম যেটা, যেটা বিশুদ্ধ আত্মা, পরিশুদ্ধ আত্মা, ফিল্টারিং করা আত্মা, সেটা শুধু ভালো কাজেই ভালো লাগে। সুবহানাল্লাহ। খারাপ কাজ আর তখন তার কাছে ভালো লাগে না। যেই আত্মা ছিল আল্লাহ রসুল ইসলামের, আল্লাহ রসুল ইসলামের এই কলবকে চারবার সিনা চাক করা হয়েছিল। কয়বার? চারবার। জমজমের পানি দিয়ে আল্লাহ রসুল ইসলামের এই কলবকে চারবার দৌত করা হয়েছিল। হযরত জিব্রাইল আলাইহিস সালাম চারবার আল্লাহ রসুল ইসলামের এই কলবকে জমজমের পানি দিয়ে দৌত করেছিলেন। সুবহানাল্লাহ। অতএব এই কলব যার ভালো মানুষটাও ভালো হয়, আর কলব যার অসুস্থ বা যার কলব মৃত হয়ে গিয়েছে সেই ব্যক্তি ভালো মন্দ কোনো কিছু তফাৎ করতে পারে না। সে ভালো মন্দ কি জিনিস সেটা বুঝতে পারে না। যার কলব মারা গিয়েছে, মৃত হয়ে গিয়েছে, সেই কলবের ওই কলব এটা পার্থক্য করতে পারে না যে কার সামনে মাথা নত করতে হবে, সৃষ্টিকর্তাকে সে না বুঝতে পেরে নিজের হাতের বানানো মূর্তির সামনে নিজের মাথাকে নত করে দেয়। নাউজুবিল্লাহ। এটা হচ্ছে কালবুন মাইয়িত, যেই কলব মৃত্যুবরণ করেছে এই কলবের মধ্যে সিলমোহর লাগিয়ে দেওয়া হয়েছে। তো এই রমাদানুল মুবারক হচ্ছে এমন এক মাস যেই মাসে আমাদের এই কলবকে পরিশুদ্ধ করার মাস, আমাদের কলবকে ফিল্টারিং করার মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ওয়া ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেক শরীরে একটা গোশতের টুকরা রয়েছে। কি রয়েছে? একটা গোশতের টুকরা রয়েছে। প্রত্যেক দেহের মধ্যেই একটা গোশতের টুকরা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তির শরীরের এই গোশতের টুকরা ভালো, ওই লোকের অঙ্গ প্রত্যঙ্গ ভালো, ওই লোকটাও ভালো। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তির এই গোশতের টুকরাটা, দেহের গোশতের টুকরাটা খারাপ হয়ে গিয়েছে, রোগাক্রান্ত হয়ে গিয়েছে, ওই ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গগুলো খারাপ হয়ে গিয়েছে, ওই লোকটাও খারাপ হয়ে গেছে। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পরিচয় করে দিচ্ছেন, আলা ওয়াহিয়াল কলব, আর তা হচ্ছে কলব। সুবহানাল্লাহ। তো এই জন্য আমার নিজেকে পরিশুদ্ধ করতে হলে সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে কলবকে পরিশুদ্ধ করা, নিজের আত্মাকে পরিশুদ্ধ করা, বিশুদ্ধ করা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বাহ্যিক সুরত দেখেন না, মানুষের বাহ্যিক সে দেখতে কেমন, তার ধন সম্পদ আছে কিনা, এমন কোনো কিছুই আল্লাহ দেখেন না। দেখেন? বলুন তো, আল্লাহ এই সমস্ত কোনো কিছু দেখেন? আল্লাহ কি দেখেন? আল্লাহ দেখেন মানুষের অন্তর আর তার আমল। কি দেখেন? মানুষের অন্তর, তার কলব দেখেন, আর হচ্ছে কি দেখেন? তার আমল দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বাহ্যিক সুরত দেখেন না, লোকটা দেখতে কেমন, সুন্দর না মোটা, সে চিকন না কেমন মোটা, সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না। তার ধন সম্পদ আছে না সে গরিব, সেটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন শুধু দেখেন ওই ব্যক্তির আমল এবং তার অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শুধু দেখেন কি? মানুষের অন্তর এবং তার আমল, সে কি জন্য আমলটা করেছে, তার অন্তরের মধ্যে কি আছে, তার অন্তরটা পরিশুদ্ধ কিনা, তার অন্তরটা বিশুদ্ধ আত্মা কিনা, সেটাই আল্লাহ দেখেন। আল্লাহ তাআলা আর কিছু দেখেন না। এজন্য ইবাদত করার জন্য পূর্ব শর্ত হচ্ছে আমার অন্তরকে পরিশুদ্ধ করা, বিশুদ্ধ করা, অন্তরের নিয়ত, যে নিয়তটা আছে সেটাকে বিশুদ্ধ করা, পরিশুদ্ধ করা। যে একমাত্র কার জন্য করব আমল? আল্লাহর জন্য করব। রোজা কার জন্য রাখবো? নামাজ কার জন্য পড়ব? একমাত্র আল্লাহর জন্য। সমস্ত কিছু আমাদের মুসলমানের সমস্ত কাজ হচ্ছে একমাত্র কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই পৃথিবী থেকে যখন আমরা চলে যাব, কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে জীবিত করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে সমস্ত কিছুর হিসাব নেবেন, ঠিক কিনা? আপনারা এই কথা বিশ্বাস করেন? কে কে বিশ্বাস করেন হাত তুলে দেখান। কারণ আমরা মরে যাব, মরে যাওয়ার পরে অনেকেই বলে মরে যাওয়ার পরে আবার কিভাবে আমরা জীবিত হব, এই কথা অনেকে বলে কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দা, তোমার মৃত্যু হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেক মানুষকেই, প্রত্যেক জীবকেই, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর প্রত্যেককেই আবার আমার কাছে ফিরে আসতে হবে, আমার কাছে তার, আমার সামনে তাকে হাজির হতে হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তা তাকে দেওয়া প্রত্যেক নিয়ামতের হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে নিব। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে এবং আমি যেই কর্ম করেছি আমার কর্মফল সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিবেন। যেই ব্যক্তি ভালো কাজ করে গিয়েছে তার কর্মফল তার ডান হাতে দিবেন, আর যেই ব্যক্তি খারাপ কাজ করে গিয়েছে, আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলেনি, আল্লাহ তাআলার হুকুম আহকামকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলেছে, তার আমল আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতে দিবেন।
আর সেদিন কিয়ামতের কঠিন মুসিবতের সময়ে, মহাপ্রলয়ের সময়ে এমন এক পরিস্থিতি তৈরি হবে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপকৃত হতে পারবে ওই ব্যক্তি যেই ব্যক্তি এই বিশুদ্ধ আত্মা নিয়ে, বিশুদ্ধ কলব নিয়ে আল্লাহর সামনে হাজির হবে, সেই একমাত্র আল্লাহ তাআলা থেকে উপকৃত হতে পারবে। সুবহানাল্লাহ, আর কেউ উপকৃত হতে পারবে না। সেই কথাই আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, সেই দিন মহাদিবসের দিন কোনো মানুষের ধন সম্পদ তার কোনো কাজে আসবে না, ধন সম্পদ দিয়ে সে কোনো উপকৃত হতে পারবে না। একমাত্র সেই ব্যক্তি উপকৃত হতে পারবে যে আমার কাছে বিশুদ্ধ আত্মা নিয়ে হাজির হবে। সুবহানাল্লাহ।